আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় ঢাকার গণিত প্রশ্নের বহু নির্বাচনী অংশ অর্থাৎ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানকার প্রথম প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে যে জিরো পয়েন্ট ফোর নাইন, এখানে নাইনের উপর পৌনঃপুনিক আছে, এই সংখ্যাটার মূলদীয় ভগ্নাংশ কোনটা? তো এরকম পৌনঃপুনিকযুক্ত ভগ্নাংশ, এটাকে সাধারণ ভগ্নাংশ বা মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে কি, যে সম্পূর্ণ দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে সম্পূর্ণ সংখ্যাটা থেকে এখানে পৌনঃপুনিকের অংশটুকু বাদ দিয়ে বাকি যে অঙ্কগুলো থাকে সেগুলো এখান থেকে মাইনাস করতে হয়। তো এখানে শুধু ফোর মাইনাস করতে হবে, আর নিচে হলো যে কয়টা অঙ্কের উপর পৌনঃপুনিক থাকে নিচে সে কয়টা নয় হয়, আর দশমিকের পর অনাবৃত অঙ্ক অর্থাৎ পৌনঃপুনিক ছাড়া যে কয়টা অঙ্ক থাকে সে কয়টা শূন্য, তার মানে একটা শূন্য এখানে। উনপঞ্চাশ থেকে চার বিয়োগ করলে পঁয়তাল্লিশ, আর নিচে হচ্ছে নব্বই, এটা কাটাকাটি করে ওয়ান বাই টু হয়, তাহলে শূন্য দশমিক পাঁচ লিখতে পারি। তো মূলদীয় ভগ্নাংশ হচ্ছে এই শূন্য দশমিক পাঁচ অথবা ওয়ান বাই টু অপশন যদি থাকতো তাহলে সেটাও হতো, কিন্তু এখানে শূন্য দশমিক পাঁচ অপশনে এটাই দেয়া আছে। দুই নম্বর বলা হয়েছে যে A is equal to x belongs to N such as x greater than or equal to two less than eight. তো এখানে এক্স হচ্ছে ন্যাচারাল নাম্বার, যেখানে এক্স দুই থেকে বড় বা সমান আর আট থেকে ছোট। তার মানে এস এই সেটের উপাদানগুলো হচ্ছে কি কি, এই যে এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই থেকে সাত পর্যন্ত। তো তাহলে এখানে এক নম্বর অপশনে আছে যে এ সেটের মৌলিক সংখ্যা চারটা, তো মৌলিক সংখ্যা এই যে দুই তিন পাঁচ সাত, চারটাই, তার মানে এক নম্বর অপশনটা সঠিক। দুই নম্বর অপশনে আছে এ সেটের তিন দ্বারা বিভাজ্য সংখ্যা দুইটি, তিন দ্বারা বিভাজ্য হচ্ছে এই যে তিন আর ছয়, তাহলে এই দুই নম্বর অপশনটাও সঠিক। আর তিন নম্বর অপশনে বলা হয়েছে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা একশো আটাশ। পাওয়ারের পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা আমরা two to the power n সূত্র ব্যবহার করে বের করতে পারি। এখানে এন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় এন এর মান, তাহলে এখানে two to the power six হিসাব করলে চৌষট্টি হয়, কিন্তু এখানে তিন নম্বর অপশনে একশো আটাশ আছে, তার মানে তিন নম্বর অপশনটা সঠিক না। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে two log x minus log into two x minus one is equal to zero হলে এক্স এর মান কত? তো এই যে এই সমীকরণটা দেয়া আছে, এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তো আমরা এই লগের সামনে যে টুটা আছে এটা এক্স এর উপর স্কোয়ার দিয়ে এভাবে লিখতে পারি, আর এই ঋণাত্মক পদ এটাকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে সেটা সামনে মাইনাসটা প্লাস হয়ে গেল। এবার উভয় পক্ষ থেকে আমরা লগ বাদ দিয়ে দিলাম।
তাহলে x square is equal to two x minus one. এখন সব কিছু যদি এক পাশে এনে ডান পাশে শূন্য করি, তাহলে এই যে এই অংশটা সূত্রে পড়ে a square minus two into x into one একটা ধরে নিতে পারি এখানে, আর এই ওয়ানের উপর একটা স্কোয়ার ধরে নিতে পারি, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে। স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট ওভার করে শূন্যই হয়, আর মাইনাস ওয়ানটাকে ডান পাশে নিয়ে গেলে এক্স এর মান পাবো হচ্ছে ওয়ান। চার নম্বর, একটা আয়তাকার বাগানের প্রস্থ উহার দৈর্ঘ্য অপেক্ষা ছয় মিটার কম, এর পরিসীমা সিক্সটি মিটার হলে প্রস্থ কত মিটার? তো প্রস্থ আর দৈর্ঘ্যের পার্থক্য এখানে ছয় মিটার, প্রস্থ হচ্ছে দৈর্ঘ্যের থেকে ছয় মিটার কম। তো প্রস্থ যদি আমরা এক্স ধরি, দৈর্ঘ্য থেকে প্রস্থ হলো ছয় মিটার কম, তার মানে দৈর্ঘ্য ছয় মিটার বেশি, অর্থাৎ এক্স প্লাস সিক্স হবে। তো এটার পরিসীমা প্রশ্নে দেওয়া আছে সিক্সটি মিটার। তো পরিসীমা মানে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেটার মান সিক্সটি মিটার। এই টুটাকে ডান পাশে নিয়ে সিক্সটির সাথে ডিভিশন করে আমরা পাবো থার্টি, এক্স আর এক্স যোগ করে two x plus six, six ওই পাশে গিয়ে মাইনাস করলে টোয়েন্টি ফোর, আর সবশেষে এক্স is equal to টুটাকে ওই পাশে নিয়ে টোয়েন্টি ফোরের সাথে যদি ডিভিশন করি তাহলে টুয়েলভ হয়, তার মানে এক্স হচ্ছে টুয়েলভ, অর্থাৎ প্রস্থ হলো বারো মিটার। তো আমাদের প্রস্থ এখানে বের করতে বলেছে। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে সিক্স পার্সেন্ট হার মুনাফায় পনেরো হাজার টাকা তিন বছরের জন্য বিনিয়োগ করা হলো, সরল মুনাফা কত টাকা? সরল মুনাফার সূত্র আমরা জানি যে I is equal to P N R, I হচ্ছে সরল মুনাফা বোঝায়, পি হলো মূলধন, এন হচ্ছে মুনাফার সময়, যে সময়ের জন্য মূলধনটা বিনিয়োগ করা হয় সেই সময়, আর আর হচ্ছে মুনাফার হার। তো এখানে পনেরো হাজার টাকা বিনিয়োগ করার কথা আছে, এই যে পনেরো হাজার টাকা তিন বছরের জন্য বিনিয়োগ করা হলো বলেছে, তার মানে পি হচ্ছে পনেরো হাজার, সময় তিন বছর তিন, আর মুনাফার হার হচ্ছে সিক্স পার্সেন্ট, পার্সেন্টকে ভেঙে আমরা সিক্স বাই হান্ড্রেড লিখতে পারি। তো এটা যদি আমরা হিসাব করি, ক্যালকুলেশন করি, টোয়েন্টি সেভেন হান্ড্রেড হয়, তার মানে সরল মুনাফা হচ্ছে দুই হাজার সাতশো টাকা। ছয় নম্বর প্রশ্নে আছে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য। সরল মুনাফা তো আমরা ইতিমধ্যে বের করেছি, এখন চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা বের করার আগে আমাদের আগে চক্রবৃদ্ধি মূলধন বা মূল বের করতে হবে, সি দিয়ে প্রকাশ করে সেটা, C is equal to P into one plus R to the power N. এই সূত্রগুলো আমাদের তিন দশমিক পাঁচ অনুশীলনীতে আছে, তো এই অনুশীলনী হয়তো অনেককে বাদ দাও, যার কারণে হয়তো একটু অপরিচিত লাগতে পারে। তাছাড়া ক্লাস এইটেও আছে এগুলো, এগুলো সূত্র একেবারে অপরিচিত লাগার কথাও না। তো যাই হোক, চক্রবৃদ্ধি মূলধন আমরা এই P into one plus R to the power N সূত্র ব্যবহার করে করতে পারি। আর এর মান হচ্ছে সিক্স পার্সেন্ট, অর্থাৎ সিক্স বাই হান্ড্রেড, পি হচ্ছে ফিফটিন থাউজেন্ড, আর এন এটা পাওয়ার হিসেবে আছে, সেটার মান হচ্ছে থ্রি। তো এটা ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু যোগ অবস্থায় আছে হিসাব করে সেটা ওয়ান পয়েন্ট জিরো সিক্স হয়, তারপরে থ্রি পাওয়ার থ্রি পাওয়ার হিসাব করে তার সাথে পনেরো হাজার যদি গুণ করে দেওয়া হয় সতেরো হাজার আটশো পঁয়ষট্টি দশমিক দুই চার। চক্রবৃদ্ধি মূলধন, তার মানে এর মধ্যে আসল মুনাফা সবকিছুই আছে। তো এখান থেকে যদি আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করতে চাই, আসল মানে পি অর্থাৎ পনেরো হাজার, এইখান থেকে যদি মাইনাস করি তাহলে চক্রবৃদ্ধি মুনাফা পাওয়া যাবে, আর সেটা হলো দু হাজার আটশো পঁয়ষট্টি দশমিক দুই চার। এটা চক্রবৃদ্ধি মুনাফা। আমাদের বের করতে বলেছে চক্রবৃদ্ধি মুনাফা আর সরল মুনাফার পার্থক্য। চক্রবৃদ্ধি মুনাফা এটা সবসময় বেশি হবেই। চক্রবৃদ্ধি মুনাফা থেকে যে সরল মুনাফা দুই হাজার সাতশো আগের প্রশ্নে আমরা বের করেছিলাম, সেটা যদি বিয়োগ করি তাহলে একশো পঁয়ষট্টি দশমিক দুই চার, এ হচ্ছে পার্থক্য। সাত নম্বর প্রশ্নে আছে যে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট এবং ওয়াই এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান যদি হয় তাহলে ওয়াই is to x নিচের কোনটা? এক্স এর টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই হান্ড্রেড, তাহলে এক্স এর অর্থাৎ X into twenty by hundred R Y এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ টোয়েন্টি ফাইভ বাই হান্ড্রেড, এই দুটো অংশ সমান প্রশ্নে বলেছে। তো পঁচিশ আর একশো কাটাকাটি করলে নিচে চার হয়, তাহলে ওয়াই বাই ফোর লিখতে পারি, আর এখানে বিশ একশো কেটে পাঁচ নিচে এক্স বাই ফাইভ হয়। এরপর যদি একটু সাইড চেঞ্জ করি, এক্সটাকে এ পাশে আনলে ভাগ হয়ে নিচে হয়, আর ফোরটা ওই পাশে গিয়ে উপরে গুণ four, four by five, Y by X is equal to four by five, তার মানে Y is to X is equal to four by five. আট নম্বর প্রশ্নে দুইটা সমীকরণ দেওয়া আছে, এখান থেকে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলেছে। আমরা যদি এই সমীকরণ দুইটা বিয়োগ করে দিই তাহলে আমাদের এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মান পেয়ে যাই ফোর। তারপর নয় নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেয়া আছে, কোনো সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে দুই এবং সাধারণ অন্তর তিন। প্রথম পদ এ মানে হচ্ছে টু আর সাধারণ অন্তর ডি এর মান হচ্ছে তিন। তো আমরা এখানে লিখলাম যে এ হচ্ছে টু আর ডি হলো থ্রি। এখান থেকে আমাদের বের করতে বলেছে ধারাটার এন তম পদ। এন তম পদের সূত্র জানি আমরা A plus N minus one into D. এখানে এ আর ডি এর মান বসানো হলো তিন, থ্রি এন মাইনাস তিন অক্ষে তিন, দুই থেকে তিন বাদ দিলে মাইনাস ওয়ান হয়, তো তাহলে সব মিলে পেয়ে পেলাম থ্রি এন মাইনাস ওয়ান। এ হচ্ছে ধারাটার এন তম পদ। দশ নম্বর আছে যে ধারাটার প্রথম বারোটি পদের সমষ্টি বের করো। তো সমষ্টির সূত্র আমরা জানি যে N by two into two A plus N minus one into D. এখানে আমি একবারে মান বসিয়ে দিয়েছি, এন হচ্ছে এখানে বারো, বারো বাই দুই ইন্টু টু এ, এ হলো টু, এন মাইনাস ওয়ান অর্থাৎ twelve minus one into D, D এর মান হচ্ছে থ্রি। তো এটা হিসাব করলে বারো থেকে এক বাদ দিলে এগারো, তিন এগারো তেত্রিশ, তার সাথে এখানকার দুই দুগুণা চার যোগ করলে সাঁইত্রিশ, আর এখানে ভাগ করে ছয় হয়, সাঁইত্রিশের সাথে ছয় গুণ করে পাবো দুইশো বাইশ। এ হচ্ছে ধারাটার বারো পদের সমষ্টি।
এগারো নম্বর প্রশ্নে আছে যে একটা সুষম ষড়ভুজের ঘূর্ণন মাত্রা চার। সুষম ষড়ভুজ যেহেতু ছয়টা সমান সমান বাহু আছে এখানে, তো এর ঘূর্ণন মাত্রা ছয় হবে, অর্থাৎ ছয়বার মানে এটাকে ছয়বার ঘুরিয়ে একই রকম পজিশনে রাখা যাবে। ঘূর্ণন কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। হ্যাঁ, সুষম ষড়ভুজের ঘূর্ণন কোণ সিক্সটি ডিগ্রি হয়, যেহেতু ছয়টা বাহু আছে, তিনশো ষাট ডিগ্রিকে ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে ষাট ডিগ্রি হয়। আর বলা হয়েছে যে প্রত্যেকটা কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। এখানে প্রত্যেকটা কোণ বলতে শীর্ষকোণ বুঝিয়েছে। শীর্ষকোণ বের করার একটা সূত্র আছে, এই যে theta is equal to one eighty minus three sixty by N. N হচ্ছে ষড়ভুজের ক্ষেত্রে এন এর মান হচ্ছে ছয়, ছয় যদি বসিয়ে দিই ছত্রিশ, তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে ষাট হয়, একশো আশি থেকে ষাট ডিগ্রি বাদ দিলে বিশ, একশো বিশ ডিগ্রি হয়। তার মানে থিটা এর মান অর্থাৎ প্রত্যেকটা কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি, অর্থাৎ তিন নম্বর অপশনটা সঠিক। তাহলে এখানকার দুই আর তিন এই দুইটা অপশন সঠিক। বারো নম্বর প্রশ্নে একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে যে এডি আর বিডি হচ্ছে দুই একক, তারপর এই আর সিই সমান, আবার সিই হচ্ছে টু পয়েন্ট ফাইভ একক। তো এখানে বারো আর তেরো নম্বর প্রশ্নের উত্তর দিতে বলেছে। বারো নম্বরে বলেছে বিসি কত একক। তো বিসিটা চিত্রে দেখতে পাচ্ছ এই ডিই এর সমান্তরাল হবে, আবার ডিই হচ্ছে এখানে লম্বভাবে আছে এডি এর সাথে। তো আমরা এখান থেকে উপরের যে এডিই ত্রিভুজ, এডিই একটা সমকোণী ত্রিভুজ, এখানকার এডি, এডি এর মান হচ্ছে দুই, আর এই হচ্ছে সিই এর সমান, তার মানে টু পয়েন্ট ফাইভ। তো এডি আর এই অতিভুজের মান জানি, ডিই এর মান পিথাগোরাসের সূত্র ব্যবহার করে বের করতে পারি। DE square is equal to হবে হচ্ছে অতিভুজের বর্গ থেকে যে অন্য বাহু এডি স্কোয়ার সেটা বাদ two point five square minus two square, এটা হিসাব করে টু পয়েন্ট টু ফাইভ হয়। তো তাহলে D E is equal to one point five. তো এখানে এইভাবে করে করলে আমাদের ডিই এর মান যেটা তেরো নম্বর প্রশ্নে বের করতে বলেছে, ডিই এর মানটাই আগে বের হয়ে যাচ্ছে। আমরা এটা ইচ্ছা করলে প্রথমে এবিসি, এবিসিও সমকোণী ত্রিভুজ হবে, এবিসি সমকোণী ত্রিভুজ নিয়েও হিসাব করতে পারতাম, সেই ক্ষেত্রে বিসি এর মানটা আগে বের হতো। তো সেটা যাই হোক, ডিই এর মানটাও আমাদের প্রয়োজন হবে তেরো নম্বরে, তো সেটা বের হয়ে গেছে, ভালোই হয়েছে। বিসি এর মান বের করতে হবে, ডিই আর বিসি হচ্ছে, ডিই হলো বিসি এর অর্ধেক হবে, কারণ এরকম একটা উপপাদ্য আছে যে ত্রিভুজের দুইটা বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। তো সেই হিসেবে ডিই হচ্ছে বিসি এর অর্ধেক, বা আমরা বলতে পারি যে বিসি হচ্ছে ডিই এর ডাবল। তো টু ইন্টু ডিই, বিসি এর মান two into one point five অর্থাৎ থ্রি সেন্টিমিটার, বা এখানে একক লেখা আছে। এই হলো বারো নম্বর। তেরো নম্বর কথা আগেই বলেছি, ডিই, ডিই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ত্রিভুজের তিন বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র সমূহ কয়টি সমকোণ তৈরি করে? ত্রিভুজের তিনটা বাহু, তিন বাহুর উপর যদি বর্গক্ষেত্র আঁকা হয়, প্রত্যেকটা বর্গে হলো চারটা করে সমকোণ থাকে, তো তিনটা বর্গের মধ্যে তিন চারে বারোটা সমকোণ। এই চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বারোটি। তাহলে পনেরো নম্বর দুইটা বৃত্ত দেয়া আছে, বৃত্ত একটা বৃত্তের কেন্দ্র পি আর একটা বৃত্তের কেন্দ্র হচ্ছে কিউ। প্রথম বৃত্ত বড় বৃত্ত যেটা, সেটার ব্যাসার্ধ এ আর ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে বি। এখন এক নম্বর অপশনে আছে যে বৃত্তদ্বয় ও বিন্দুতে বহিঃস্পর্শ করলে পি কিউ হচ্ছে এ প্লাস বি এর সমান। এই যে বহিঃস্পর্শ যদি করে এইভাবে, আমি এখানে একটু এঁকে দেখিয়েছি, এটা পি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আর এটা কিউ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। বহিঃস্পর্শ মানে বাহিরের দিক থেকে একটা বিন্দুতে যদি স্পর্শ করে তাহলে এদের কেন্দ্রদ্বয়ের যে দূরত্ব পি কিউ সেটা হবে হচ্ছে এদের ব্যাসার্ধের যোগফলের সমান। আর যদি অন্তঃস্পর্শ করে এইভাবে ভেতরের দিক থেকে যদি একটা বিন্দুতে, এখানে ও বিন্দু, ও বিন্দুতে যদি স্পর্শ করে, এটা বড় বৃত্তের ব্যাসার্ধ এ আর ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এটা কিউ, তাহলে এদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব হচ্ছে যে এতটুক, অর্থাৎ এ মাইনাস বি, অর্থাৎ ব্যাসার্ধ দুই যদি দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে এদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব পাবো। তাহলে এখানকার দুই নম্বর অপশনটাও সঠিক আছে। তিন নম্বর অপশন আছে যে বৃত্তদ্বয় ও বিন্দুতে অন্তঃস্পর্শ করলে পি ও কিউ সমরেখ। এই অন্তঃস্পর্শ করার ক্ষেত্রে এখানে পি ও কিউ এগুলো সবগুলো একই বিন্দুতেই থাক, একই সরলরেখায় থাকবে, অর্থাৎ সমরেখ হবে। এই অপশনটাও সঠিক। তো এখানকার এক দুই তিন তিনটা অপশনই সঠিক। এরকম একটা প্রশ্ন আমাদের প্রায়ই থাকে যে অন্তঃস্পর্শ বহিঃস্পর্শ করার কথা। তো এখানে এত চিত্র এঁকে আমাদের হিসাব করার প্রয়োজন নাই, এটা সহজেই মনে রাখা যায় যে বহিঃস্পর্শ করলে হচ্ছে ব্যাসার্ধ যোগ করতে হয় আর অন্তঃস্পর্শ করলে ব্যাসার্ধ বিয়োগ করতে হয়। ষোলো নম্বর প্রশ্নে দেয়া আছে যে sine theta plus cos theta is equal to one, sine theta into cos theta is equal to কত? তো এটা যেটা দেয়া আছে এটার উভয় পক্ষকে বর্গ করে করা যায়। আমি একটু ভিন্নভাবে করেছি। এখানে দেখো যে থিটার মান শূন্য অথবা নাইনটি ডিগ্রি যদি ধরা হয়, সাইন জিরো ডিগ্রির মান জিরো আর কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তো সেই ক্ষেত্রে যোগফল ওয়ান হয়। আবার নাইনটি ডিগ্রির ক্ষেত্রেও সাইন নাইনটি হচ্ছে ওয়ান আর কস নাইনটি হচ্ছে জিরো, তো সেই ক্ষেত্রে এদের যোগফল ওয়ান হয়। তো তার মানে থিটার মান হয় শূন্য নয়তো নাইনটি ডিগ্রি। তো এখানে অপশনে আচ্ছা এখানে আমাদের সাইন থিটা ইন্টু কস থিটার মান বের করতে বলেছে। তো যেহেতু জিরো ডিগ্রি হোক অথবা নাইনটি ডিগ্রি হোক যে কোনো একটার মান এখানে শূন্য হবেই, তো এই জন্য এদের গুণফল শূন্যই হবে। আমি এখানে দুইভাবে দেখিয়েছি, আসলে এত তো এমসিকিউতে এত ক্যালকুলেশনের প্রয়োজন নাই, যত দ্রুত সম্ভব যত শর্টকাট হিসাব করা সম্ভব ততই এমসিকিউ এর জন্য ভালো। সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে sine square A plus sine to the power four A is equal to one হলে এখানে তিনটা অপশন আছে। তো আমরা প্রথমে যে উদ্দীপকের তথ্য আছে সেই তথ্যটা লিখে নিলাম।
সাইন স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে কস স্কোয়ার। এবার যদি উভয় পক্ষকে cos to the power four a দিয়ে ভাগ করি তাহলে এখানে tan to the power four a আর এখানে one by cos square a হয়, অর্থাৎ সেক স্কোয়ার এ। তাহলে tan to the power four a is equal to sec square a হয়। এটা তিন নম্বর অপশনের সাথে মিলে যায়। আবার সেক স্কোয়ার এ এটাকে আমরা সূত্র দিয়ে ভেঙে one plus tan square a লিখতে পারি। তারপর একটু পার্শ্ব পরিবর্তন করলে tan to the power four a minus tan square is equal to one, এটা দুই নম্বর অপশনের সাথে মিলে। তাহলে দুই আর তিন নম্বর অপশন সঠিক। আর তিন নম্বর প্রথম যে অপশনটা আছে cos to the power four a plus cos square a is equal to seven, এই অপশন এটা কোনোভাবেই উদ্দীপকের তথ্য থেকে মিলানো যায় না। তাহলে এক নম্বর অপশনটা সঠিক না। তারপরে আঠারো নম্বর প্রশ্ন বলা হয়েছে যে পঁচিশ মিটার উচ্চতা বিশিষ্ট গাছের ছায়ার দৈর্ঘ্য কত হলে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হবে। আমরা একটা গাছ ধরে নিচ্ছি যে এ বি পঁচিশ মিটার, আর এটার ছায়ার দৈর্ঘ্য হচ্ছে বিসি, উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, ছায়ার দৈর্ঘ্যটা কত বের করতে হবে। তো এখানে লম্ব আর ভূমি এই তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব আর এটা ভূমি, তো এই কারণে এখানে ট্যানের অনুপাত নেওয়া হয়েছে, কারণ ট্যান মানে হলো লম্ব বাই ভূমি। এখানে কোণের মান হচ্ছে thirty degree, tan tan thirty, লম্ব পঁচিশ, ভূমি বিসি এর মান বের করবো আমরা। ট্যান থার্টি হচ্ছে root one by root three, এরপর যদি আর গুণন করি বিসি is equal to হয় টোয়েন্টি ফাইভ রুট থ্রি। এটাই আমাদের আঠারো নম্বর প্রশ্নের উত্তর। উনিশ আর বিশ নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেয়া আছে, একটা খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং গোড়া থেকে সিক্স রুট থ্রি মিটার দূরে ভূমিতে স্পর্শ করে। এখন বলা হয়েছে যে ভূমি থেকে কত উচ্চতায় খুঁটিটা ভেঙেছিল। আমরা একটা খুঁটি এঁকেছি, এই যে ধরো যে এটা হচ্ছে সম্পূর্ণ খুঁটি যেটার উচ্চতাকে এইচ দিয়ে প্রকাশ করেছি, আর এই দণ্ডায়মান অংশ হচ্ছে এক্স, উপরের অংশটা ভেঙে এইদিকে এসে পড়েছে। তো তাহলে এই যে খুঁটির গোড়া থেকে এই ভূমি স্পর্শ করার যে বিন্দু সেই পর্যন্ত দূরত্ব, এটার মান প্রশ্নে দেওয়া আছে সিক্স রুট থ্রি, আর ভাঙা অংশ দণ্ডায়মান অংশের যে মধ্যবর্তী কোণ সেটা তিরিশ ডিগ্রি দেওয়া আছে। তা আমাদের বলেছে যে কত উচ্চতায় ভেঙেছিল, অর্থাৎ এই যে এই এক্স এর মান সেটা বের করতে হবে। তো এই ক্ষেত্রে এই কোণের সাপেক্ষে এই এক্স এটা হচ্ছে ভূমি, আর যে মানটা দেয়া আছে এটা হলো লম্ব। তো লম্ব আর ভূমি অর্থাৎ ট্যানের অনুপাত নিয়ে আমরা হিসাব করব। Tan thirty is equal to হচ্ছে লম্ব সিক্স রুট থ্রি আর ভূমি হলো এক্স। ট্যান থার্টি মান ওয়ান বাই রুট থ্রি। এরপর যদি আমরা আর গুণন করি তাহলে এক্স এর মান পাই, এখানে রুট থ্রি রুট থ্রির সাথে গুণ হয়ে একটা থ্রি হয়, তার সাথে তিন ছয় গুণ করে তিন ছয় আঠারো, এক্স এর মান পাচ্ছি আঠারো, অর্থাৎ এক্স আঠারো মিটার উচ্চতায় খুঁটিটা ভেঙেছিল। তারপর সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে বিশ নম্বরে। সম্পূর্ণ খুঁটি মানে হচ্ছে এই যে চিত্রে আমরা যেটা এইচ দিয়ে প্রকাশ করেছিলাম এইচ এর মান। এখন এই যে এইচ ত্রিভুজের মধ্যে এইচ মাইনাস এক্স, এই যে এই বাহুটা হচ্ছে এইচ মাইনাস এক্স, এখানে এক্স এইচ আছে, তো এই বাহুর সাথে অন্য আরেকটা এই বাহু বা এই বাহু যে কোনো এক বাহুর অনুপাত নিব আমরা, ইচ্ছা করলে এখানে কসের বা সাইন যে কোনো একটা নিতে পারি। তো এখানে আমি সাইন নিয়ে হিসাব করেছি, সাইন থার্টি ডিগ্রি এখানে কোণের মান, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে সিক্স রুট থ্রি আর অতিভুজ হচ্ছে h minus x, sine thirty মান হাফ। আর গুণন করা হলে h minus eighteen is equal to two, এদিকে গুণ হয়ে ছয় দুগুণে বারো রুট থ্রি। এক্স এর জায়গাতে এখানে এইটিন মান বসানো হয়েছিল, মাইনাস এইটিন, এটাকে ডান পাশে নিয়ে যদি যোগ করে দিই টুয়েলভ রুট থ্রি আর এইটিন যোগ করলে thirty eight point seven eight, এটাই হচ্ছে সম্পূর্ণ খুঁটির উচ্চতা। একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটা সুষম ষড়ভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব ছয় মিটার হলে এর ক্ষেত্রফল কত। এখানে আমি একটা সুষম ষড়ভুজ এঁকেছি, ষড়ভুজ যার ছয়টা বাহু আর সুষম মানে ছয়টা বাহু সমান। কেন্দ্র থেকে এই কৌণিক বিন্দুর দূরত্ব দেয়া আছে হলো ছয় মিটার। তো এখানে প্রত্যেকটা কৌণিক বিন্দু যদি আমরা যোগ করি তাহলে ছয় মিটার করেই হবে। প্রত্যেকটা বিন্দু যোগ করলে এরকম সমান মাপের ছয়টা ত্রিভুজ উৎপন্ন হবে। তো আমরা এরকম যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে সেটাকে যদি ছয় দিয়ে গুণ করি তাহলেই সম্পূর্ণ এই ষড়ভুজটার ক্ষেত্রফল পাবো। তো এখন এটা এই ও এ এটা যদি ছয় হয়, ও বি এটাও ছয়, আর এই কোণটা সিক্সটি ডিগ্রি হবে, কারণ হচ্ছে এরকম ছয়টা কোণ উৎপন্ন হবে কৌণিক বিন্দুর সাথে যদি সংযুক্ত করা হয়। কেন্দ্রে মোট তিনশো ষাট ডিগ্রি কোণ, এটাকে যদি ছয় ভাগে সমান ছয় ভাগে ভাগ করি তাহলে এক একটা ভাগ সিক্সটি ডিগ্রি করে হয়। এখন দুইটা বাহু আর তাদের অন্তর্ভুক্ত কোণ জানা থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার একটা সূত্র আমরা জানি, half into A B sine theta, A R B অর্থাৎ দুইটা বাহু, এখানে দুইটা বাহুই ছয়, সাইন সিক্সটি মানে রুট থ্রি বাই টু মান বসিয়ে এগুলো হিসাব করে দিলে আমরা পাবো হচ্ছে নাইন রুট থ্রি। এটা হলো ওই একটা ত্রিভুজের ক্ষেত্রফল। তো এরকম যেহেতু ছয়টা ত্রিভুজ ক্ষেত্র আছে ওই ষড়ভুজের মধ্যে, এর সাথে ছয় গুণ করে দিলে ছয় নং চুয়ান্ন রুট থ্রি, এটাই হচ্ছে ষড়ভুজটার ক্ষেত্রফল। বাইশ নম্বরের জন্য উদ্দীপক দেয়া আছে একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের ওয়ান পয়েন্ট ফাইভ গুণ আর ক্ষেত্রফল হচ্ছে তিনশো চুরাশি বর্গমিটার। আয়তাকার ঘরের পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে প্রস্থ আমরা যদি এক্স ধরে নেই, দৈর্ঘ্য হবে হচ্ছে তার দেড় গুণ, মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। ক্ষেত্রফল যেহেতু দেয়া আছে, দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল ক্ষেত্রফল হয়, সেটার মান তিনশো চুরাশি প্রশ্নে দেয়া আছে। এখানে এক্স আর এক্স গুণ করে এক্স স্কোয়ার আর ওয়ান পয়েন্ট ফাইভটাকে ডান পাশে নিয়ে যদি ভাগ করে দিই তিনশো চুরাশির সাথে তাহলে দুইশো ছাপ্পান্ন হয়। তাহলে এক্স এর মান স্কোয়ারটাকে ডান পাশে নিয়ে বর্গমূল করে দিলে সিক্সটিন, অর্থাৎ প্রস্থ হলো সিক্সটিন, তাহলে দৈর্ঘ্য হবে তার দেড় গুণ, সিক্সটিনের সাথে ওয়ান পয়েন্ট ফাইভ দেড় গুণ করলে টোয়েন্টি ফোর হয়। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ পেলাম। এখানে আমাদের বের করতে বলেছে হলো পরিসীমা। পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, চব্বিশ যোগ ষোলো, চব্বিশ আর ষোলো যোগ করে চল্লিশ, তার সাথে দুই গুণ করলে চল্লিশ দুগুণা আশি, এই হচ্ছে পরিসীমা। আর তেইশ নম্বর প্রশ্নে আয়তাকার ঘরের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলেছে। আমরা দৈর্ঘ্য প্রস্থ তো ইতিমধ্যে পেয়েছি। আয়তাকার ঘরের আয়তক্ষেত্রের কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। দৈর্ঘ্য প্রস্থের মান বসিয়ে বর্গ করে যোগ করে তার যদি রুট ওভার করি twenty eight point eight four এত মিটার হয়।
এ গেল তেইশ নম্বর। এরপর চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটা সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল একশো বিশ বর্গ সেন্টিমিটার, একটা কর্ণ চব্বিশ সেন্টিমিটার, কর্ণটির বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? এই যে এটা যদি একটা সামান্তরিক হয়, এই সামান্তরিকের ক্ষেত্রফল প্রশ্নে দেওয়া আছে একশো বিশ বর্গ সেন্টিমিটার, একটা কর্ণের দৈর্ঘ্য ধরলাম যে যে এটা কর্ণ, এই কর্ণের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তো আমাদের বের করতে বলেছে কর্ণটার বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। এই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু এটা অথবা এটা, এখান থেকে যদি কর্ণের উপর লম্ব আঁকা হয় অথবা এখান থেকে যেটা যেখান থেকে একই একই মান হবে, তো সেই লম্বটা দৈর্ঘ্য বের করতে হবে। তো এই সামান্তরিকের একটা কর্ণ আর যদি এই বিপরীত শীর্ষ থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেয়া থাকে, এই তথ্য ব্যবহার করে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র জানি যে এই এটা এটাকে ভূমি বিবেচনা করলে এটা উচ্চতা হয়, তাহলে এই ভূমি উচ্চতা গুণ করলে এই সামান্তরিকের ক্ষেত্রফল পাওয়া যায়। তো এইচ যদি আমরা ওই উচ্চতাটাকে ধরে নেই এইচ, তার সাথে কর্ণের দৈর্ঘ্য গুণ করলে সামান্তরিকের ক্ষেত্রফল হওয়ার কথা। তো তার মানে এইচ হচ্ছে এই চব্বিশ একশো বিশের সাথে যদি আমরা ভাগ করে দিই পাঁচ, এটাই হচ্ছে বিপরীত বিপরীত কৌণিক বিন্দু থেকে ওই কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। পঁচিশ নম্বর প্রশ্নে আছে যে একটা বৃত্তের ব্যাসার্ধ আট সেন্টিমিটার, একটা বৃত্তচাপ কেন্দ্রে ছাপ্পান্ন ডিগ্রি কোণ উৎপন্ন করলে, এরপরে এখানে তিনটা অপশন দেয়া আছে। তো ব্যাসার্ধ আর সেটা হলো আট সেন্টিমিটার, কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা is equal to ছাপ্পান্ন ডিগ্রি। আমাদের এক নম্বর অপশনে আছে যে বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র জানি আমরা S is equal to pi r theta divided by one eighty. এখানে পাই আর থিটা মান বসিয়ে যদি হিসাব করা হয় তাহলে সেভেন পয়েন্ট এইট টু হয়, তাহলে এটা এক নম্বর অপশনের সাথে মিলে যায়, এক নম্বর অপশনটা তাহলে সঠিক। তারপর ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, তো এখানে ব্যাসার্ধ দেওয়া আছে আট, ব্যাস ষোলো হওয়ার কথা, কিন্তু এখানে অপশনে আছে হলো চার সেন্টিমিটার, তাহলে দুই নম্বর অপশনটা ভুল। আর তিন নম্বর অপশনে বলা হয়েছে যে বৃত্তাংশের ক্ষেত্রফল thirty one point two eight বর্গ সেন্টিমিটার। বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র pi r square into theta by three sixty. এই যে বৃত্তের একটা অংশ, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, আর বৃত্তের কেন্দ্রে মোট তিনশো ষাট ডিগ্রি, তার মধ্যে ওই বৃত্তাংশটা কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ তিনশো ষাট ভাগের কত ভাগ সেটা, সেইটা গুণ করে দিলেই বৃত্তাংশের ক্ষেত্রফল পাওয়া যায়। তো এই সমস্ত মান বসিয়ে যদি আমরা হিসাব করি তাহলে বৃত্তাংশের ক্ষেত্রফল পাবো thirty one point two eight. এই তিন নম্বর অপশনটাও সঠিক। তো এখানকার সঠিক অপশন হচ্ছে ওয়ান আর থ্রি, অর্থাৎ গ নম্বর অপশন। ছাব্বিশ নম্বর, নিচের কোনটি বিচ্ছিন্ন চলক? তো এখানে এই যে খ নম্বর অপশন জনসংখ্যা, এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক, কারণ জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যায় হয়, পূর্ণ সংখ্যায় যে সমস্ত চলক হয় সেগুলোই হচ্ছে বিচ্ছিন্ন চলক। সাতাশ নম্বরে এখানে কয়েকটা সংখ্যা দেওয়া আছে, বলা হয়েছে যে উপাত্তগুলোর মধ্যক কোনটা। তো এরকম অবিন্যস্ত, শ্রেণীবিন্যস্ত নয়, এরকম তথ্যের এরকম উপাত্তের মধ্যক বের করা, বের করতে গেলে আমাদের সেই উপাত্তগুলো ক্রমানুসারে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যে কোনো এক ক্রমে সাজায় লিখতে হবে। তো আমরা সেটা সাজিয়ে লিখলাম। সাজিয়ে লেখার পর মাঝখানের পদ যেটা সেটাই মধ্যক হয়, আর যদি জোড় সংখ্যক পদ থাকে তাহলে মাঝখানের যে দুইটা পদ সেগুলো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই মধ্যক হয়। তো এটা এমসিকিউ এর ক্ষেত্রে আমরা এরকম সংক্ষেপে হিসাব করে ফেলতে পারি, যদিও অঙ্ক করে দেখাতে গেলে আমরা সূত্র ব্যবহার করে তখন একটু বড় করে করি। তো এটা এমসিকিউ হওয়ার কারণে আমরা দেখি যে এখান থেকে তিনটা, শেষের দিক থেকে তিনটা পদ যদি বাদ দিয়ে দিই, মাঝখানে সিক্স আর এইট থাকে, সিক্স আর এইট যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে, অর্থাৎ এই মাঝখানের পদ দুইটার গড় করলেই আমরা মধ্যক পেয়ে যাই সাত। আঠাশ নম্বর প্রশ্নের জন্য একটা সারণী দেয়া আছে, বলা হয়েছে যে প্রদত্ত উপাত্তের মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত। তো মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন হয়। তো আমি এখানে ওই সারণীটাকে একটু মডিফাই করে এখানে ক্রমযোজিত গণসংখ্যা হিসাব করেছি। প্রথম শ্রেণীতে চার, তারপরে চার আর বারো যোগ করে হচ্ছে ষোলো, তারপরে আরো আট যোগ করে চব্বিশ, তার সাথে আরো দশ যোগ করে চৌত্রিশ। চৌত্রিশ এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার শেষ সংখ্যাটা, তার মানে এটা এন এর মান, মোট গণসংখ্যাও চৌত্রিশ। তো এন বাই টু হলো চৌত্রিশ বাই দুই অর্থাৎ সতেরো। তো তা সতেরো নম্বর পদটা আমাদের মধ্যক। সতেরো নম্বর পদ এই যে ষোলো এর পর থেকে চব্বিশ এইখানে, অর্থাৎ তৃতীয় শ্রেণী যেটা সেখানে সতেরো নম্বর পদটা আছে, অর্থাৎ তাহলে তৃতীয় শ্রেণী একচল্লিশ থেকে পঞ্চাশ সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো এটা যদি মধ্যক শ্রেণী হয় এখানকার নিম্নসীমা হচ্ছে এই একচল্লিশ, তাহলে আঠাশ নম্বরের উত্তর একচল্লিশ। উনত্রিশ নম্বর প্রশ্নে প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে এই প্রদত্ত উপাত্তের। প্রচুরকের সূত্রটা আমরা লিখলাম L plus F one divided by F one plus F two into H. L হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা হলো বারো, তো এটাই তাহলে আমাদের প্রচুরক শ্রেণী একত্রিশ থেকে চল্লিশ, এখানকার নিম্নসীমা হচ্ছে একত্রিশ। তারপর এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী আর তার আগের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য বারো আর চার বিয়োগ করে আঠারো হয়, আট হয়। আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণী আর তার পরের শ্রেণীর গণসংখ্যার পার্থক্য সেটা চার হয়। তো এখানে এফ ওয়ান এফ টু এর মান বসানো হলো, আর এইচ শ্রেণী ব্যবধান সেটার মান দশ হয়, যে কোনো একটা শ্রেণী ব্যবধান যদি আমরা হিসাব করি তো সেটা দশ হয়। এই সমস্ত মান বসিয়ে হিসাব করলে প্রচুরক পেয়ে যাই thirty seven point six seven. সবশেষে এখানকার তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটা বৃত্তের ব্যাস আর পরিধির পার্থক্য নব্বই সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার হবে। ব্যাস আর পরিধি, ব্যাস হচ্ছে টু আর আর পরিধি হলো টু পাই আর, তো তাদের পার্থক্য, পরিধিটা অবশ্যই বড় সে কারণে টু পাই আর আগে লেখা হয়েছে মাইনাস টু আর, এদের পার্থক্য প্রশ্নে দেওয়া আছে নব্বই। এখান থেকে আমাদের ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। এখান থেকে আমরা আর কমন নিলাম, তাহলে এখানে টু পাই মাইনাস টু থাকে, এখানে পাইয়ের মান বসিয়ে দেওয়া হয়েছে, এটা গুণ করে এখান থেকে টু মাইনাস করলে four point two eight three two হয়।
এটাকে ডান পাশে নিয়ে যদি নব্বইয়ের সাথে ভাগ করে দেই তাহলে twenty one point zero one হয়। এটাই হচ্ছে আমাদের আর, অর্থাৎ ওই বৃত্তের ব্যাসার্ধের মান। তো শিক্ষার্থী বন্ধুরা, হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় ঢাকার বহু নির্বাচনী অংশের আলোচনা এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।